ধন্যবাদ, ধন্যবাদ টুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক ৭ই নভেম্বর, চুপ করতে হবে একটু, যারা স্লোগান দিচ্ছেন দয়া করে আপনারা স্লোগানটি বন্ধ করতে হবে।
স্লোগান বন্ধ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক ৭ই নভেম্বরের ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের
এই থামেন, থামেন, থামেন প্লিজ।
এই মিরাজ, মিরাজ থামো।
এই ছেলে।
আপনারা যারা স্লোগান দিচ্ছেন দয়া করে আপনাদেরকে তো কথা শুনতে হবে, দয়া করে কথা শুনতে হবে। এই মুহূর্তে স্লোগানটা বন্ধ করতে হবে। স্লোগান থেকে আরো জরুরি কথা নিশ্চয়ই আছে, দয়া করে সেটা মন দিয়ে শুনুন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের ৫০ বৎসর পূর্তি উপলক্ষে বিএনপি আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, দেশ বরেণ্য এবং সিভিল সোসাইটির সম্মানিত আলোচকবৃন্দ, প্রতিনিধিবৃন্দ এবং সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতিবৃন্দ, এতক্ষণ আলোচনায় আমরা ১৯৭৫ সালের ৭ই নভেম্বরের প্রেক্ষাপট এবং দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে বক্তাদের বিভিন্ন রকম তথ্যবহুল আলোচনা আমরা সকলে মন দিয়ে শুনেছি। এই আলোচনার মাধ্যমে আমরা অনেক কিছু, আমারও অনেক কিছু জানা ছিল না, আমার ধারণা এখানে অনেকে উপস্থিত আছেন যাদের অনেক কিছু জানা ছিল না, আমরা এইসব আলোচনার মাধ্যমে সেগুলো জানতে পেরেছি। ৭ই নভেম্বর ১৯৭৫ সালের ৭ই নভেম্বর ছিল বাংলাদেশের শত্রু এবং মিত্র চিহ্নিত করার দিন। সকল উপস্থিতিবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে আজকে মঞ্চে এবং মঞ্চের সামনে উপস্থিত সিভিল সোসাইটি সহ বহু রাজনৈতিক ব্যক্তিত্ব, সম্মানিত ব্যক্তিত্ববর্গ উপস্থিত আছেন। ইউজুয়ালি নর্মালি আমি চেষ্টা করি আমার বক্তব্য হয়তো একটু ছোট করতে। আজকে যদিও অনুষ্ঠানটি অনেক লম্বা হয়ে গেছে, তারপরেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমার অনেকগুলো কথা আপনাদের সামনে, আমার চিন্তা অনেকগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। সেই জন্য।